শুভেন্দু অধিকারীর কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত বারুইপুর। বারুইপুরের রাসমাঠ থেকে এসপি অফিস পর্যন্ত পদযাত্রা করার কর্মসূচি ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র বারুইপুরে কর্মসূচির কথা আগেই জানিয়েছিলেন শুভেন্দু। বিজেপির ঘোষিত কর্মসূচির দিনে পাল্টা কর্মসূচির ডাক দেয় তৃণমূল কংগ্রেস। বুধবার সকাল থেকেই দেখা যায় বারুইপুরের পুরাতন বাজার ও শিবানী মাঠ এলাকায় বিক্ষোভ কর্মসূচি করছে তৃণমূল কর্মী নেতারা। এরপর বেলার দিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কর্মীরা পৌঁছতেই উত্তেজনা শুরু হয়। শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূল কর্মীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন তার গাড়িতে হামলা করেছে তৃণমূল কর্মীরা।
বাস দিয়ে গাড়িতে মেরেছে, বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। আপনাদের সামনে আমি বলবো না, আমাদের সিআরপি সিআইএসএফ আছে এমএলএদের, আমার কর্মীর কিছু নেই। এরা 21-এ মার খেয়েছে, 23-এ মার খেয়েছে, আমি আর কাউকে মার খাওয়াতে রাজি নই। 27 তারিখ বারুইপুর অভিযান, বারুইপুর অভিযান, মনোরঞ্জন উৎপল লস্কর, আরো জোট বাঁধুন, পুরো বিজেপি পরিবার আপনাদের সঙ্গে আছে।
এই পরিস্থিতিতে পদযাত্রা কর্মসূচি বাতিল করেন শুভেন্দু। তবে ঘোষণা করেন তিনি আবার আসবেন, হাল ছেড়ে দেবেন না। 27শে মার্চ এসপি অফিস ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেন তিনি।
তোলাবাজ অভিষেক, যার নাম 73 বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, 26-এর আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আমি আইনগতভাবে বারুইপুরের এসপি, বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপিকে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব। ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। 26-এ বিজেপি আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়।
বিধানসভায় অধ্যক্ষ বিরোধীদের কোনো রকম স্বাধীনতা দেন না, তাদের বলতে দেওয়া হয় না। এই অভিযোগ তুলেই অধ্যক্ষের বিধানসভা কেন্দ্র বারুইপুরের কর্মসূচি ঘোষণা করেছিলেন বিরোধী দলনেতা। যার বিরুদ্ধে অভিযোগ সেই অধ্যক্ষ বললেন, বিধানসভার বিষয় বারুইপুরে গেল কেন?
বিধানসভায় বলতে দিই না বলে বারুইপুরে গিয়ে বলার কি আছে, আমি তো কিছু বুঝলাম না। এ তো আমার মাথায় ঢোকে না। পরিষদীয় গণতন্ত্রে বিশ্বাস করা একদিক দিয়ে বলে, আর বিধানসভার ব্যাপার বিধানসভাতে সীমাবদ্ধ, এটাকে বারুইপুরে নিয়ে যাওয়ার কি প্রয়োজন পড়লো এটা তো আমি কিছু বুঝতে পারছি না।
এই রাজ্যে বিরোধীদের কর্মসূচির অনুমতি দেয় না প্রশাসন, বারে বারে উঠেছে অভিযোগ। এবারের অভিযোগ আরো গুরুতর। কেন রাজ্যের বিরোধী দলের কর্মসূচির দিনই তৃণমূলের কর্মসূচিতে অনুমতি দেওয়া হলো, প্রশ্ন তুলছেন বিরোধীরা। বড় কোনো ঘটনা ঘটে গেলে তার দায় কে নিত, উঠছে সে প্রশ্ন। News time.